আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আমি রানা ভাইয়ের বাসায় আসছিলাম। আহ, আমার দেশের বাড়ি ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা। তা আমি ওখান থেকে গতকালকে আসছি রানা ভাইয়ের বাসায়, মানে কবুতর দেখার জন্য বা নেওয়ার জন্য। তা কবুতর দেখে আমার অনেক পছন্দ হয়েছে। তা এই আর কি, আজ দুই দিন কবুতর দেখতেছি, শুধু দেখতেছি দেখতেছি, মানে যেটা দেখি ওইটাই ভালো লাগে, যা দেখি তাই ভালো লাগে। আর ভালো তো ভাইয়ের কাছেও ভালো শেষ নাই, যেগুলাই দেখি ওইগুলাই ভালো লাগে। তারপরও পছন্দ আছে, ভাইয়ের পছন্দ আছে, আমার পছন্দ আছে, কালারের দিক থেকে কবুতর।
এখানে আপনি যে কোনো একটা মাদি দেখান, যে কোনো একটা নরদের দেখান, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, তা যেমন এই একটা মাদি আমার খুব পছন্দের একটা মাদি, এই মাদিটা আমার খুব পছন্দের একটা মাদি, হোয়াইট গ্রিজেল। মাদির ফেদারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, ফেদারটা অনেক সুন্দর।
ওটা ওভাবে না, এভাবে ঘুরাই ধরলে ক্লিয়ার দর্শক দেখতে পারবে।
হ্যাঁ, ফেদারটা অনেক সুন্দর ফেদার।
হ্যাঁ, ফেদারটা অনেক, হ্যাঁ হ্যাঁ, ওই সাইডটা দেখান। হ্যাঁ
আর এই ফেদারটা অনেক সুন্দর ইনশাল্লাহ। আর ব্যালেন্সের দিক থেকে, ব্যালেন্সের দিক থেকে ব্যালেন্সটা একের ব্যালেন্স।
জি, ব্যালেন্সটা দেখান। হ্যাঁ জি,
হ্যাঁ, একের ব্যালেন্স।
নিচে ধরেন, একটু নিচে ধরেন।
হ্যাঁ, ব্যালেন্সটা একের ব্যালেন্স।
হ্যাঁ, কবুতর তো জীবনে দর্শক বহু দেখছেন।
তা হুম, তা
চোখটা দেখান, ওর আইটা, আর আই আইটা দেখা নাই
এর আইটা অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর আইটা।
দর্শক, ওর দুইটা চোখই একদম আনার চোখের, দেখার মতো একটা কবুতর, তাই না বন্ধু?
হ্যাঁ, দুইটা চোখে। হ্যাঁ, অনেক পছন্দের একটা।
এবং ওর ওর পায়ের নেকগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কবুতর। ঠিক আছে ভাই, কবুতর আমার এটা আমার পছন্দ, ভাইয়েরও পছন্দ হয়েছে, কিন্তু
তা এটা আমার পছন্দ একই রকম, এই জন্য আমার কাছে খুব ভালো লাগে মাদিটা আর নটটা, দুইটাই, দুইটাই এইটা আর ওইটা একই।
এটা কিন্তু আলাদা আলাদা লাইন ভাই, ওটা আলাদা, এটা আলাদা লাইন।
হ্যাঁ, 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 লাইন আর বিলাক লাইন আমি চুজ করি নাই, আমি ফেদারগুলা দেখতেছি।
ওটার ব্লাড লাইন, এর ব্লাড লাইন ফুল আলাদা।
হ্যাঁ, খুব জোড়া, খুব জোরাজুরি করতেছে, খুব ছটফট করতেছে কবুতরটা।
ওরে ধরে আপনি রাখতে পারবেন না।
হ্যাঁ, কিন্তু
ব্যালেন্সটা দেখান,
ব্যালেন্সটা দেখাবো ইনশাল্লাহ। আর কবুতরের ব্যালেন্সটা ইনশাল্লাহ ভালো। হ্যাঁ,
নিচে ধরেন, নিচে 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 না ধরলে বুঝবেন না। হ্যাঁ, অসাধারণ।
এই যে ব্যালেন্সটা ইনশাল্লাহ, ব্যালেন্সটা অনেক ভালো, চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা চোখ।
চোখটা দেখান,
হ্যাঁ, অনেক সুন্দর একটা চোখ। দেখেন চোখটা আসলেই অনেক সুন্দর। ও খুব জোরাজুরি করতেছে, আসলে ধরে রাখার মতো না, অনেক জোরাজুরি করতেছে। হ্যাঁ, এই যে
বন্ধুরা, ভাই দুইটা কবুতর দেখাইছে, অবশ্যই আপনারা দেখছেন। কিন্তু আমি আমার সবগুলাই, আমি যেহেতু আমি একজন বিডার, আমি একজন বিডার হিসেবে আমার কাছে সবগুলাই বেটার। কিন্তু আমি বলবো না যে আমার কবুতর এতটা ভালো, কিন্তু আপনারা দর্শক যারা আছেন তারাই জানেন যে আমি কি জিনিস পালি। কিন্তু আমার সব কবুতরের ভিতরে আমার একটা পছন্দের কবুতর আমি এখন দেখাই।
এই যে ভাই কবুতরটা দেখাচ্ছে না, দেখেন ভাইয়ের পছন্দের করে।
আমার একটা ওর মা বাবা মা বাবা দুইটাই মনে করেন যে আমার অকশনে কেনা ছিল। বাবাটা হচ্ছে ফোর ফোর জিরো, আর হইলে মাটা হইলে হইলে যাইয়া কক্সবাজার মিক্স প্লাস হইলে যাইয়া উইলি, ওখান থেকে আমার কালেক্ট করা মাদিটা। মাদিটা আমার ঘরে নাই, মাদিটা মারা গেছে। ওর থেকে একটা বাচ্চা আমি পাইছি, বাবাটা এখনো আছে বর্তমানে ব্রিডিংয়ে। আমি একটা কবুতর পুষতেছি, আপনারা একটা জিনিস দেখবেন যে আসলে ওর ফেদারের ভিতরে কোনো ওভাবে না ওভাবে না সবসময় ভিডিও এইভাবে দেখাইতে হয়।
হুম হুম
ফেদারের মনে করেন যে কোনো গ্যাপ নাই,
হুম
এবং ওর এ পাশের ফেদারটাও দেখেন কতটা, না সমস্যা নাই, ফেদারটা কতটা এক্সক্লুসিভ
খারাপ না। হ্যাঁ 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 হ্যাঁ, এবার ঠিক আছে।
ইনশাল্লাহ। এবং খুব ঠান্ডা, আসতে খুব ঠান্ডা প্রকৃতির একটা নর, ওর কোনো ই নাই।
হুম, ব্যালেন্সটাও ইনশাল্লাহ একের।
কিন্তু ওর আইটা দেখেন আপনারা, সামনে নিয়ে আসেন মোবাইল,
হুম
ওর আইটা দেখেন, এত এক্সক্লুসিভ একটা কবুতর
হুম,
মাশাল্লাহ। আপনারা ওর জন্য দোয়া করবেন যাতে ওর থেকে আমি ভালো কিছু পাই ইনশাল্লাহ।
মাশাল্লাহ, সেই একটা চোখ। হুম, খুব সুন্দর একটা চোখ।
আমি একটা কথা না বললেই নয়, কবুতর এই কবুতর সেক্টরে ভালোর শেষ নাই। আপনি যত ভালো যাবেন, আমার কাছে যে ভালো জিনিস আছে তা না। আমি বলবো দর্শক হিসেবে আপনারা একটা কাজ করবেন, দুই টাকা দিয়ে অনেকে কবুতর কিনে পালেন না, আপনি ওই দুই টাকার সাথে আর দুই টাকা পুরায় চার টাকা দিয়ে কবুতর কিনে পালেন, আসলে ওখান থেকে ভালো কিছু পাবেন। আপনারা দুই টাকা দিয়ে কবুতর কিনে, অনেকে আছে দুই হাজার টাকার বাচ্চা কিনতে কজ্জা ফাইটা যায়, আর আমি রানা দশ হাজার পর্যন্ত বাচ্চা সেল করি, কিন্তু চার সর্বনিম্ন চার হাজার টাকায় বাচ্চা সেল করি। ভাই বাচ্চা তো বড় কথা না ভাই, ভালো জিনিস টাকা লাগে কিনতে। আপনি ভালো জিনিস নিবেন টাকা দিবেন না তা হয় না, ভালো জিনিস কিনতে হলে টাকা দিয়ে কিনতে হবে, সে আমি বাকি আর একজন বাকি। ভাই বাংলাদেশে বহুত বিডার আছে, আমার রানার কাছ থেকে যদি আপনাদের কবুতর পছন্দ না হয়, সেটা অনেক বড় বড় বিডার ঢাকার ভিতরে আছে। কিন্তু এবছর আপনারা জানেন যারা আমরা কবুতর পালি, এবছর দেখছেন লোকাল ফেন্সিয়াররা মনে করেন যে ঢাকার বড় বড় ভাই ব্রাদারের ফেন্সিয়ারদের মনে করেন যে দেখাই দিছে যে না, লোকাল লোকালয় কবুতর আছে। দেখছেন ন্যাশনালে ফার্স্ট হয়েছে, যেহেতু এই যশোর, এই যে আমার ভাই আসছে ভাইয়ের এলাকার, অবশ্য ভালো রেজাল্ট করছে, ভাইয়ের জন্য শুভকামনা। ভাই আমাদের যারা আমরা ঢাকার বাইরে আছি তাদের জন্য মনে করেন যে চক্ষু খুলে দিছে, ভাইয়ের জন্য শুভকামনা রইল। এবং আমি ঢাকার যে ফেন্সিয়াররা আছে তাদের ছোট করতেছি না, তারা তাদের জায়গায়, আমরা ছোট যারা উইজার আছি আমরা আমাদের জায়গায়। অবশ্যই ঢাকা যারা আছে বড় ফেন্সিয়ার তাদের জন্য আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অসংখ্য ধন্যবাদ, এবং যারা ছোট উইজার আছে তাদের জন্য তার চেয়ে আরও বেশি অসংখ্য ধন্যবাদ, কারণ হয়েছে তারা লোকালয় কবুতর পাইলে ভালো রেজাল্ট করছে, এজন্য তাদের জন্য আমার বেশি বেশি আন্তরিক অভিনন্দন। এবং আমার জন্য সবাই দোয়া করবেন, আমার কবুতরের জন্য সবাই দোয়া করবেন। সবাই কবুতর ভালো থাকুক, সুস্থ থাকুক। এখানে বেশি কথা বাড়াবো না। অবশ্যই আজকে ভাই আসছে, ভাই আমার কাছ থেকে কিছু কবুতর নেবে, কিছু বাচ্চা, কিছু রানিং। অবশ্যই আপনারা জানেন আমি কিছু কবুতর সেল করে দেব, যদি কারো কবুতর লাগে আমার সাথে যোগাযোগ করবেন। সবাই দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। আসেন তাহলে কবুতরগুলো দেখাই, অফ করে রাখ। এই যে আমার নর কবুতরগুলো, যে মাশাল্লাহ, সবাই দোয়া করবেন। ভাই খাবারটা বের করে ফেলান, ওটা এমনি দাপড়িটা বের হয়ে যাবে, আর একটু কাজ করে বের করে ফেলান।
দেখে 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 দেখে।
এই যে এখানে নরগুলো আছে। অবশ্যই আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। অবশ্যই বন্ধুরা, সব ভালো জিনিস সবার কাছে ভালো লাগে না, যার কাছে ভালো লাগবে যে ফেন্সিয়ারে তার কাছ থেকে কবুতর কালেক্ট করবেন। অবশ্যই আমার মাদি কবুতর, ওরা সবাই খাবার খাওয়া শেষ, যার সে স্থান দখল করে আছে মাশাআল্লাহ। অবশ্য আজকের ভিডিওটা আট মিনিট অবশ্য হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন মনোযোগ সহকারে, এটাই আপনাদের কাছে আশাবাদী।